অঘ্রাণ মাসে গ্রাম বাংলার অতি পরিচিত ইতু পূজা। কুমারী মেয়েদের পতিলাভ বা বিবাহিত মেয়েদের সন্তান লাভের আকাঙ্ক্ষা, সংসারের কল্যাণ কামনাতেও ইতু পুজো বহু প্রাচীনকাল থেকেই গ্রাম বাংলার ঘরে ঘরে হয়ে আসছে। পুজো শেষে শুনতে হয় একসঙ্গে বসে ব্রতকথা। বাংলার মেয়ে বউরা নিজেরাই এই পুজো করে থাকেন। কার্তিক মাসের সংক্রান্তিতে ঘট স্থাপন করা হয়। অঘ্রাণ মাসে প্রতি রবিবার পুজো করে অঘ্রাণ সংক্রান্তির দিন ইতুর ঘট জলাশয়ে বিসর্জন দেওয়া হয়, এটাই নিয়ম। এবার আলোচনা করব প্রথম দিন অর্থাৎ কার্তিক সংক্রান্তিতে ঘট কিভাবে বসানো হবে। একটি সুন্দর মাটির সরাতে প্রথমে মাটি দিয়ে ভরা হয়। তার মধ্যে দুটি ঘট, সুপারি, হলুদ, মান, কচু, আট রকমের শস্যদানা সরার মাটিতে ছড়ানো হয়। ঘট দুটিকে তেল, হলুদ এবং কাঁচা দুধ দিয়ে ধুয়ে নেওয়া হয়। তারপর তাতে সিঁদুরের তিনটি করে ফোঁটা দেওয়া হয় এবং এই ঘটের মধ্যে কাঁচা দুধ দশ এবং এগারোটি করে মোট একুশ গাছ দূর্বা, দশ ও এগারোটি মোট একুশটি খোঁটা ধান করা হয় চাল, গঙ্গা জল, আদাল বা নল গাছের ডগা, তুলসী মঞ্জুরি, কলমি ডগা দিয়ে সুন্দরভাবে সাজানো হয়। সরার গায়ে এবং ঘটের গায়ে তেল সিঁদুরের ফোঁটা অবশ্যই দেওয়া হয়। আট রকমের শস্য বলতে ধান, যব, তিল, সাদা সর্ষে, মাসকলাই, ছোলা ও মটর। প্রতি রবিবার ঘর দুটিতে ধান খোটা চাল, দূর্বা, কাঁচা দুধ, গঙ্গাজল অর্পণ করতে হবে। এরপর তামার পাত্রে জল, জবা ফুল, লাল চন্দন, দূর্বা, আতপ চাল নিয়ে তিনবার সূর্য অর্ঘ্য প্রদান করতে হবে। এটি ইতুদেবের পুষ্পাঞ্জলি। এরপর ফল, মিষ্টি, নতুন গুড়ের সন্দেশ অর্থাৎ খেজুর গুড়ের সন্দেশ, ধূপ দীপ জ্বালিয়ে পুজো করতে হয় এবং ইতুদেবের কাছে কামনা জানাতে হয় প্রতি রবিবারে এবং দুই সংক্রান্তিতে, এবং ক্ষমা চেয়ে নিতে হয় যদি কোনো অপরাধ হয়। ইতু পূজায় গাঁদা ফুল অবশ্যই লাগে, এটি জোগাড় করতে হয়। ইতুকে অনেকে মা লক্ষ্মী হিসেবেও পূজা করেন, তাই ঘটে নতুন ধানের ছড়াও দেওয়া যেতে পারে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।